আজকে আপনাদেরকে রক্তচাপ সম্বন্ধে বলবো। কেউ বলে উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ। মানে নর্মালি প্রেশার হচ্ছে দুইটা প্রেশার, একটা সিস্টোলিক একটা ডায়াস্টোলিক। সিস্টোলিক হচ্ছে যে 110 থেকে 140, ডায়াস্টোলিক হচ্ছে যে 60 থেকে 90, আর এভারেজ হচ্ছে 120 থেকে 80। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Mansur Ahmed Kaiser, MBBS, MD neuromedicine. আজকে আপনাদেরকে রক্তচাপ সম্বন্ধে বলবো, যেটা হলো blood pressure. এটা মানে এটা কেউ বলে উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ। মানে নর্মালি প্রেশার হচ্ছে দুইটা প্রেশার, একটা সিস্টোলিক একটা ডায়াস্টোলিক। সিস্টোলিক হচ্ছে যে 110 থেকে 140, ডায়াস্টোলিক হচ্ছে যে 60 থেকে 90, আর এভারেজ হচ্ছে 120 থেকে 80। উচ্চ রক্তচাপের যেটা নর্মাল প্রেশারের লেভেল 140-এর উপরে গেলে, 90-এর উপরে গেলে আমরা সাধারণত ধরি যে রক্তচাপ বেশি, উচ্চ রক্তচাপ এটাকে বলা যায়। এবং উচ্চ রক্তচাপ আরো বেশি হলে তখন আরো ধরনের উচ্চ রক্তচাপ। এখন রক্তচাপ কমে গেলে তার মানে আমার যেহেতু উচ্চ রক্তচাপ 110 থেকে 140, তার কম আসলে 60 থেকে 90 ডায়াস্টোলিক প্রেশার, যদি তার কম হয় 60-এর কম, তাহলে নিম্ন রক্তচাপ। তো উচ্চ রক্তচাপ আর নিম্ন রক্তচাপ এইসব রোগের সাধারণত কারণ, যেমন উচ্চ রক্তচাপের কারণ কিন্তু অনেক আছে, কিছু মানে ম্যাক্সিমামই আছে, মেজরিটি 90% যেগুলোর কারণ জানা যায় না, বাকি 10% হচ্ছে হরমোনাল কারণে, পিল খেলে, যেমন হরমোনাল বলতে যে যাদের ওসিপি, তারপর হচ্ছে যাদের কুশিং সিনড্রোম, কিছু ওষুধ খেলে সাধারণত প্রেশার বাড়ে। তারপর রক্তনালী যদি একটু সংকুচিত হয়ে যায় তাহলে উচ্চ রক্তচাপ হয়, এবং সেসব ক্ষেত্রে আমার কারণ জানা যায়, সেই জন্য আমাকে সেই অনুযায়ী চিকিৎসা নিতে হবে। অ্যালকোহল খেলেও হয়। আর হচ্ছে যে উচ্চ রক্তচাপের উচ্চ রক্তচাপ সাধারণত দেখা গেছে যে অধিকাংশ 90%-এরই কারণ জানা যায় না, যেটাকে আমরা ইসেনশিয়াল হাইপারটেনশন বলি। আর নিম্ন রক্তচাপ হচ্ছে যে, যেটা বলতেছি, নিম্ন রক্তচাপ আসলে যে 60-এর কম হলে নিম্ন রক্তচাপ বলি, কিন্তু অনেকের আছে যে সিমটম হয় না, তাদের প্রেশার কম থাকে কিন্তু তারা লক্ষণ মুক্ত থাকে। অনেকে দেখা গেছে যে বলে যে ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা বা মাথা ঘুরায়, সেটা সাধারণত প্রেশারের কারণে হয় যে কনফার্ম তা না, কিন্তু প্রেশার থাকলে হতে পারে। এই উচ্চ রক্তচাপের প্রতিকার বা চিকিৎসা কি? উচ্চ রক্তচাপে সাধারণত আমরা বলি যে লবণ কম খেতে, সাধারণত 6 গ্রামের কম, মানে 5 গ্রাম, 5 থেকে 6 গ্রামের কম, মানে লবণ, পাতে লবণ খাওয়া যাবে না, লবণ পরিহার করতে হবে, ফলমূল বেশি খাবে, হাঁটাচলা করবে প্রতিদিন 30 মিনিট। এবং এছাড়া যদি তার প্রেশার তাও কন্ট্রোল না থাকে তাহলে সেক্ষেত্রে আমাকে ওষুধে যেতে হবে। আর নিম্ন রক্তচাপে আমার তেমন কিছু করার নেই। অনেক সময় শরীরে রক্ত কম থাকলে বা একটা কমন একটা দুর্বলতা থেকে আমরা মনে করি আমাদের রক্তচাপ কমে গেছে, বিষয়টা তা না। দেখা গেছে যে নিম্ন রক্তচাপ হলে অনেক সময় সাধারণত মাথা ঘুরায়, সেক্ষেত্রে আমরা যদি ঘামায় যায়, গরমকালে যে জিনিসটা হয় তখন সাধারণত প্রেশার কমে যাওয়ার কারণ হয়। আর নিম্ন রক্তচাপের রোগীদের সাধারণত একটা সিনকোপাল অ্যাটাক, মানে মাথা ঘুরে পড়ে যায় বা লাইট হেডেডনেস বলে, মানে মাথা ঘুরাচ্ছে ঘুরাচ্ছে, সেটা একটা লক্ষণ নিম্ন রক্তচাপের। ডায়াবেটিস রোগীদের কিন্তু সাধারণত অনেক সময় দাঁড়ালে, অনেকদিন ডায়াবেটিস থাকলে দাঁড়ালে প্রেশার কমে যেতে পারে। আর নিম্ন রক্তচাপে হচ্ছে যে পেশেন্ট রোগীকে আমরা সাধারণত বলি যে স্যালাইন খেতে, লবণ খেতে, পানি একটু বেশি খেতে।